তো সকাল সকাল উঠে গুড মর্নিং সবাইকে। তো আমার এই ভিডিওটা এখন থেকে শুরু করে দিলাম। তো বাইরে বাসন নিয়ে চলে আসলাম, আর বাইরে বৃষ্টি পড়ছে ওর জন্য তাড়াতাড়ি করে বাসনটা মাজছি। তো এদিকে আমার যাও কাজ করছে, আমিও এদিকে বাসনগুলো বার করে মেজে নিলাম। এবার বাসন টাসন মাজা হয়ে গেলে ঘরে যাব। বৃষ্টি পড়ছে, মানে টিপ টিপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে সকাল থেকে, ওই জন্য একটু দেরি করে উঠেছি। তারপরেও দেখছি বৃষ্টি থামছে না, ওই জন্য উঠে পড়লাম। বৃষ্টিতে ভিজে ভিজে বাসনগুলো মেজে নিচ্ছি, কী করব। তো বাসন মাজা প্রায় হয়ে গেছে, তো এই হাঁড়িটা মাজলে হয়ে যাবে। বাসনগুলো ধুয়ে জল ভরবো। তো বাসি কাজটা করে তারপরে আবার ছেলেকে স্কুলও আছে, আবার স্কুল দিয়ে আসতে হবে, আজকে কাজ অনেক আছে। তো চলো বাসনটা মেজে নিই, তারপরে ধুতে ধুতে কথা হবে আবার, সঙ্গে থাকো। তো বাসন মাজা তো হয়ে গেলে, এবার বাসনটা ধুয়ে নেবো। তো জলটা ভরে এই যে বাসন ধোয়া শুরু করে দিলাম। আর সকালবেলা তাড়াহুড়ো থাকে একটুখানি, তোমার দাদাভাইও বেরোবে, বাথরুমে গেছে, এখনও বেরোয়নি। আর আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি, মানে তোমার দাদাভাই বেরোতে বেরোতে আমার কাজ হয়ে যাবে। তো হাঁড়িটা ধুয়ে নিচ্ছি, হাঁড়িটা জল ভরবো ওর জন্য। তো বাসনগুলো ধুয়ে তারপরে জল ভরে নেবো। তো চলো বাসনটা ধুয়ে নিই ভালো করে, তারপরে আবার কথা হচ্ছে জল ভরতে ভরতে। তো বাসন ধোয়া হয়ে গেল, এবার বাইরের বালতিটা একটু মেজে নিলাম, পড়ে গেল দেখো বালতিটা। এবার বোতলগুলো ভরবো বালতিটা ধুয়ে। তো বোতলটা ভরতে বসে গেলাম, এই যে বালতিটা ধোয়া হয়ে গেছে। এবার খাওয়ার জলটা ভরে নেবো, বোতলগুলো ভরে তারপরে বালতি আর হাঁড়িটা ভরে নেবো। কারণ হাঁড়ি আর বালতিতে জল রাখি, ওই জল দিয়ে আমি রান্নাবান্না করি, ওর জন্য ওই দুটো মানে জিনিসেই আমি জল রাখি। হাঁড়িটা যখন ভাত বসাই তখন জলটা ঢেলে রাখি বাটিতে। তো এবার হাঁড়িটা বসিয়ে দেবো, এই যে বোতল ভরা হয়ে গেছে, এবার হাঁড়িটা ভরে নেবো জল। তো চলো জলটা ভরুক, তারপরে আবার ঘরে যেয়ে কথা হবে, সঙ্গে থাকো দাঁত ব্রাশ করতে করতে। তো বাসন টাসন মেজে দাঁত ব্রাশ করতে চলে আসলাম। এই যে দাঁত ব্রাশ করছি, তো দাঁত হাগা মোতা তো মানে মোতা তো হয়ে গেছে, হাগতে যাইনি। তো এদিকে তোমার দাদা ভাইও বাথরুম দিয়ে বেরিয়ে গেছে, এই যে দাঁত ব্রাশ করছে। এই দেখো বাইরে বৃষ্টি পড়ছে, ওই যে তোমার দাদা ভাই ওই যে দাঁত ব্রাশ করছে। তো চলো তোমার দাঁত তো তোমার দাদাভাই কাজে চলে গেলো, আমারও বাসি কাজ করা হয়ে গেছে, আমি এসে শুয়ে পড়লাম বিছানায় একটু। তো চলো সঙ্গে, বাসি কাজ তো হয়ে গেল, বিছানা তুলবো, ভালো লাগছে না। তো চলো চা খাওয়ার সময় আবার দেখা হবে, কাজ করার সময়। ভিজে ভিজে তো কাজ করলাম, দেখলে তো বাইরে কি বৃষ্টি। তো এই যে চা করে নিয়ে চলে এসেছি, এখন চিড়ে ভাজা দিয়ে খাবো। তো ঘরের মধ্যে টিভিও এখন দেখতে পাচ্ছি না, একা একা বসে বসে এখন খেতে হচ্ছে ভূতের মতো, টিভি দেখতে পাচ্ছি না, ভূতের মতোই খেতে হচ্ছে। তো চলো চা আর চিড়ে ভাজাটা খেয়ে নিই। তো তো চা খাওয়া প্রায় হয়ে গেছে, চিড়ে ভাজা আর অল্প কটা রয়েছে। চা চিড়ে ভাজা খেয়ে তারপরে রান্না বসিয়ে দেবো, বাজারে যাবো একটু ছেলেকে দিয়ে আসে, তো এসে দেখা হচ্ছে। এই যে ছেলেকে স্কুল দিয়ে বাজার দিয়ে চলে এসেছি, যে রান্নাও বসিয়ে দিলাম। এদিকে আবার বাইরে যে কটা কাঁচা ভেজা ভেজে তোমার দাদা ভাইয়ের জামা প্যান্ট কাচবোর জন্য, তো ভিজিয়ে নিচ্ছি একটু গরম জল করে ভালো করে। আর গরম লেগে গেছে দেখো, এদিকে বৃষ্টি হচ্ছিলো সকালে, এখন রোদ উঠেছে কি। আমি কাঁচাগুলো ভালো করে ভিজিয়ে নিচ্ছি। আর দুটো প্যান্ট রয়েছে, ওইগুলো কবে দিয়ে কাচবো কাচবো কাচা হচ্ছিলো না, তো আজকে ভিজিয়ে দিলাম, রোদ উঠেছে। মানে শুধু বৃষ্টি হচ্ছে না, এখন বর্ষাকালে কাচাকুচিও করা যাচ্ছে না ভালো করে, তো ভিজিয়ে দিলাম, ভেজানো হয়ে গেছে। এবার কেচে নেবো ভালো করে। দুটো প্যান্ট, জিন্সের প্যান্ট ভিজিয়ে দিচ্ছি, বালতিতে ধরছে না। তো চলো ভেজানো হয়ে গেছে, এবার কাচা শুরু করে দিই। তো এবার কাচতে শুরু করে দিলাম, বসে গেলাম। আর ওইদিকে তো ভাত আর তরকারি বসিয়ে রেখে এসেছি ঘরের মধ্যে। তো চলো তাড়াতাড়ি করে কেচে নিই। তো কেচে টেচে এসে তারপরে দেখা হবে, সঙ্গে থাকো। তো তোমার দাদা ভাইয়ের গেঞ্জিগুলো কাচা হয়ে গেছে, এবার প্যান্টটা ভালো করে ঘষবো, মানে গা যেটা দিয়ে ঘষি সেটা দিয়েই ঘষবো, আর কি করবো, ব্রাশ নেই ওর জন্য এটা দিয়ে ছোপা দিয়ে ঘষছি ভালো করে। তো প্যান্টটা কেচে ভালো করে তারপরে রোদে দিয়ে আসবো। আর এদিকে রোদ পড়ছে, খুব গরম লাগছে। আর এদিকে তরকারিটা দেখতে গেছিলাম হয়ে এসছে, মানে ভাত নামিয়ে দিয়েছি আর তরকারিটা হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর তো প্যান্টটা একটু থুপে নিলাম ভালো করে, তো কাঁচা হয়ে গেছে। তো চলো এবার ধুয়ে নিই, তারপরে আবার কথা হবে, সঙ্গে থাকো। তো জামা প্যান্ট তো ধোয়া হয়ে গেল, প্যান্টগুলো এবার ধুয়ে রাখছি আমি, ধুয়ে তারপর ঘরে চলে যাবো। এদিকে তরকারিটা হয়ে এসেছে, তরকারিটা এবার নামিয়ে দেবো। তো চলো ঘরে যেয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর এই যে ঘরে চলে আসলাম কেচে কুচে, আর এদিকে তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তো চলো ঘরে যেয়ে দেখা হচ্ছে। এদিকে ভাত উপর দিয়ে দিয়েছিলাম, আর এই যে ঘরে চলে আসলাম। তো গরম লেগে গেছে দেখো, ঘেমে চান হয়ে গেছি কাচাকুচি করতে। তার এই দেখো ছেঁড়া নাইটিটা আজকে আবার পরেছি। তো চলো চানটা করে আসি, এসে তারপরে আবার তোমাদের। তো চান টান করে চলে আসলাম। সকালে তো হাঁকতে যাইনি, তো এখন হেগে টেগে চান টান করে ঘরে চলে আসলাম। এই যে মাথাটা মুছে নিচ্ছি, গরম লেগে গেছিলো খুব কাচতে কাচতে। আর এখন চান টান করে নিচ্ছি। এবার জানি না তোমার দাদাভাই কখন আসবে, তো একবারে খাওয়াটা দেখাবো না, একবারে রাত্রে দেখা হবে তোমার দাদাভাই আসলে। টাটা। তো তোমার দাদাভাই কাজ দিয়ে এসে বলছে আমি খাবো, আমি তো মুড়ি দিয়ে মাংস দিয়ে।
কি হলো? কি হলো?
করবো না।
ওটাই করে যাও, অতিরিক্ত ফুটানি ভালো না। নতুনটা বার করা পড়বে এখন। কারণ কোথায় আবার?
মেলা যাবো, মেলা।
কিসের মেলায়?
ঝাপানে ঝাপ।
গেল না। হ্যাঁ, আমার মাথা গরম হয়ে যায়, 10টা বাজলেই। আমি যেতে দেবো না, অত ঝাপান ফাপান লাগবে না, বাড়িতে এসে ঝাপাবা, আমি যেতে দেবো না। এখন এসে এই কাজ দিয়েছে, এখন ঝাপান যাচ্ছে। যাবা না, না
বল না।
যাও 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 যাও, তাড়াতাড়ি বাড়ি যাও যাও। পাটগুলো দিয়ে একবারে করে রেখেছি না, নষ্ট হয়ে যাবে না। যাই তো ইচ্ছে করে নষ্ট করে, কিন্তু 9টার মধ্যে বাড়ি আসতে। 10 তোমার ছেলে ভাবতে চায় না, মেন কথা হলো এটা। না না, আমার তো কোনো সমস্যা নেই। মুড়ি দিয়ে মাংস দিয়ে খাচ্ছে এখন। দুপুরবেলাতে রান্না করে দেখাতে পারিনি, তো এখন দেখিয়ে দিলাম কি দিয়ে খাচ্ছে। মাংসটাই বার করে দিচ্ছে। ও তুমি যাবে না কেন? আমি তো খেয়ালই করিনি।
তো মেলায় যাবে বলেছিল, গেল না, আমার কথা শুনে থেকে গেল। আর এদিকে মুড়ি নিয়ে বসেই আছি কখন থেকে, আরও রেডি হচ্ছে, 1 ঘন্টা ধরে হচ্ছে না। আমার ভালো লাগছে না, বাচ্চাদের মতো ঘুরে ঘুরে খাওয়াতে হচ্ছে আজকে। তো দুপুরে ভাত খাইনি বলে খিদে পেয়ে গেছে, এসেই মুড়ি মাখা খাবে, মুড়ি মাখা খাবে, ওর জন্য খাইয়ে দিচ্ছি। আবার হাত লাগাবে, ওর জন্য আমিই খাইয়ে দিচ্ছি। তো একবার বসছে, একবার দাঁড়াচ্ছে, মানে এই করছে আজকে। একবার ফোন ঘাঁটছে বাচ্চাদের মতো, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাতে খাতে আমি বিরক্ত হয়ে গেছি জানো না, বাচ্চাদের মতো, মানে আমার ছেলের থেকেও ছোটো হয়ে। তো খাওয়াতে খাওয়াতে বিরক্ত হয়ে আমি বসেই পড়লাম, মানে খাচ্ছে তো খাচ্ছে, টিপ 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 করে খাচ্ছে, আর দুগাল রয়েছে, তাড়াতাড়ি খাবে তা না খেয়ে দিয়ে বেরিয়ে যাবে আবার এখনই। মানে এইমাত্র কাজ থেকে এসে দুপুরে তো আজকে খেতে আসেনি, তাই খিদে পেয়েছে খুব। তো খাওয়া হয়ে গেছে প্রায়, এবার চলে যাবে।
বেইমান বেইমান যে গেলানো হয়ে গেল, এখন আর চেনে না।
খাওয়ানো হয়ে গেলো, দেখো কাটাগুলো আমি বসে বসে খেলাম, হাড়গুলো আর মুড়ি টুড়ি খেতে চলে গেল। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা, কেউ স্কিপ করো না। টাটা।